তো অদক্ষ, অকর্মণ্য এবং দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রী ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে কেউ ছিল না। একটা অন্তত ওকে আলপিন কারখানা, একটা সূচ কারখানা, কোন কারখানা উদ্বোধন করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত বছরে দেখেছেন? ওনার কাছে সব খবর আছে, কিন্তু উনি সব খবর শুনেও চুপচাপ বসে থাকেন। এই কালীঘাটের কাকু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র এই কোটা ইনভেস্টিগেশনের, তাকে আবার সরিয়ে ফেলার কোনো চক্রান্ত হচ্ছে না তো?
স্যার, আমরা যেমনটা দেখতে পেলাম নতুন বছরের শুরুতে গুলিবিদ্ধ হন মালদার তৃণমূল কাউন্সিলর, সেই বিষয়ে আপনি কি বলবেন?
যে রাজ্যের ল অ্যান্ড অর্ডার বলে যে কিছু নেই সেটা প্রমাণ হয়ে গেছে। আর রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি বলছেন? দোষ দিচ্ছেন সব পুলিশের। তাহলে কি মানে পুলিশ মন্ত্রী হিসেবে উনি কি পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছেন, নাকি মুখ্যমন্ত্রী হিসেবে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছেন? কি করতে চাইছেন? মানে জনগণ তো পুরো কনফিউজড যে বেসিক্যালি রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে যে পুলিশের জন্য তার দলের নেতা মারা গেছেন। আচ্ছা, তৃণমূল কংগ্রেস সরকারে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর মরছে কে? তৃণমূলের নেতা। তৃণমূলের আমলে তৃণমূলের নেতা সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কিসের সুরক্ষা পাবে? এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। যার নিজের নেতা বাঁচানোর ক্ষমতা নেই, সে আবার জনগণের নিরাপত্তা কি করে দেবে? ওর ইমিডিয়েট পদত্যাগ করা প্রয়োজন। এর মতো অদক্ষ, অকর্মণ্য এবং দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রী ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে কেউ ছিল না। সব থেকে বিফলতম মুখ্যমন্ত্রী হিসেবে যদি কারোর নাম পরিগণিত হয়, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে তার নাম থেকে যাবে ইতিহাসের পাতায় থেকে যাবে যে বিফলতম দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। পৃথিবীর ইতিহাসে বিফলতম দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা।
স্যার, উনি যেমনটা বললেন পুলিশের ব্যর্থতা, পুলিশের ব্যর্থতা তো আমরা বহু জায়গায় দেখেছি, সেখানে তৃণমূল কাউন্সিলর গুলিবিদ্ধ হয়েছে বলে তার এখন মনে হচ্ছে সেটা পুলিশের ব্যর্থতা।
পুলিশের ব্যর্থতা হলে দায় কার? এর দায় তো পুলিশ মন্ত্রীর। পুলিশ যদি ব্যর্থ হয়, রাজ্যের মানুষের কাছে উনি কিসের জন্য ভোট চেয়েছিলেন? রাজ্যের মানুষের কাছে এই জন্যই তো ভোট চেয়েছিলেন যে আইন মোতাবেক প্রশাসন চালাবো, সকলের প্রাণ সম্পদ যা রয়েছে সেগুলো রক্ষা করব। আরে নিজের দলের নেতার প্রাণ রক্ষা করতে পারছে না, সাধারণ জনগণের কি করে প্রাণ রক্ষা করবে? সাধারণ জনগণকে কি করে নিরাপত্তা দেবে? একে রেখে কি লাভ? বাতিলের খাতায় চলে গেছে। ও নিজেই নিজে স্বীকার করছে ও কতটা ব্যর্থ। পুলিশ মন্ত্রী হয়ে বলছে পুলিশ, এর জন্য পুলিশ দায়ী।
আমরা সকলে বুঝতে পারছি যে ব্যর্থতম মুখ্যমন্ত্রী, ব্যর্থতম পুলিশ মন্ত্রী, ইমিডিয়েট ওর পদত্যাগ করা প্রয়োজন। কিন্তু নির্লজ্জ, মানে আপনি যদি বলেন অ্যাকচুয়ালি পৃথিবীর ইতিহাসে বিফলতম, নির্লজ্জ, দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
স্যার, আমরা মুখ্যমন্ত্রীকে এটাও বলতে শুনলাম, মানে কিছুদিন আগে তিনি বললেন প্রেস কনফারেন্সে যে বিধবা ভাতার জন্য ছুটতে হবে না, কান্নাকাটি করতে হবে না।
লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না।
বিধবা মানে সকলকে বিধবা হতে বলছেন, মানে এই যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর অ্যাপ্রোচ হয়, আরে আপনি মানুষকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করুন, ব্যবস্থা করুন। এই রাজ্যে কর্মসংস্থানের পরিস্থিতি, সরকারি কর্মসংস্থান কি হাল, টেট হচ্ছে, এসএসসি হচ্ছে প্রতি বছর, সরকারি বাদ দিন, বেসরকারি। আচ্ছা, মুখ্যমন্ত্রীকে এত কিছু করতে দেখেন, এত কিছু উদ্বোধন করতে দেখেন, মেলা উদ্বোধন করতে, খেলা উদ্বোধন করতে, দুর্গাপুজো উদ্বোধন করতে, ওই তারপরে গিয়ে ওই কিছু যারা ওই সন্ধ্যাবেলার ওই সব ডেলি সবগুলো যেগুলো হয়, সিরিয়ালের ওই অভিনেতা অভিনেত্রী তাদের বাড়িতে বিয়ে হলে সেখানেও যেতে, কিন্তু ওকে এখনো পর্যন্ত একটা কাঁচি ধরে একটা ফিতে কাটছে যেখানে শিল্প কারখানার উদ্বোধন হচ্ছে, ছবি পাবেন? আমাকে যদি কেউ পান, আপনাদের দর্শকদের মধ্যে যদি কেউ পান, আমাকে দয়া করে সেই ছবিটি পাঠাবেন। একটা অন্তত ওকে আলপিন কারখানা, একটা সূচ কারখানা, কোনো কারখানা উদ্বোধন করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত বছরে দেখেছেন? 2011 সাল থেকে আজকে 2024 সাল শেষ হয়ে গেল, 2025 সাল পড়ে গেল।
তিনি তো সদরে সদরে শপিং মল খুলবেন বলেছেন।
কার সদর শপিং মল?
সদরে সদরে শপিং মল খোলা হবে, তিনি প্রেস কনফারেন্সে বলেছিলেন।
শপিং মল খুলে কিনবেটাকে? যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরকে দিয়ে শপিং মল খোলাবেন, কিন্তু কিনবেটাকে? শপিং মলে গিয়ে একটা ড্রেসের যা দাম, সেই দামটা দিতে গেলে তো ইনকাম করতে হবে, সেই ইনকামটা পাবে কোথা থেকে সাধারণ মানুষ? সেই ইনকামের ব্যবস্থা করুন, তবে তো শপিং মল খুলবেন। শপিং মল খুলুন, তাতে কোনো আপত্তি নেই, আগে খুলুন, সেখানে কর্মসংস্থান ব্যবস্থা করুন, আর শপিং মলে কেনার জন্য সাধারণ মানুষের পকেটে তো টাকার ব্যবস্থা করুন। উল্টে তো সেই টাকায় লুটে নিয়েছে, চিটফান্ডের মাধ্যমে লুটে নিয়েছে, পরবর্তীতে চাকরি বিক্রি করে লুটে নিয়েছে।
স্যার, তিনি আরো বললেন যে সন্দেশখালীতে একটা ঘটনা ঘটলে নাকি তার কানে সেটা এক সেকেন্ডের মধ্যে আসে।
সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। মিনাখায় একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে।
তো এতদিন আসেনি কেন? ওই যে রাত্রির বেলায় ওই পিঠে বানাতে ডাকতো তখন আসেনি? হ্যাঁ, উনি ঠিকই বলেছেন, উনি তো গুন্ডা কন্ট্রোল করেন, ওনার কাছে সব খবর আছে, কিন্তু উনি সব খবর শুনেও চুপচাপ বসে থাকেন। দুর্ভাগ্য এখানে যে সমস্ত খবর থাকে, সমস্ত খবর রাখেন, কিন্তু চুপচাপ বসে থাকেন।
স্যার, আমরা যেমনটা দেখতে পেলাম জেলে থাকাকালীন কালীঘাটের কাকুর শারীরিক অবস্থার অবনতি, গোটা ঘটনাটিকে কিভাবে দেখছেন?
আমি দ্রুত আরোগ্য কামনা করি। এর আগে আমার সেই কথা মনে পড়ে যাচ্ছে, 4 মাস ধরে তার কণ্ঠস্বরের নমুনা পাওয়া যাচ্ছিল না। জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলা করেছিলাম, মামলা করে 4 ঘন্টার মধ্যে তার কণ্ঠস্বরের নমুনা পাওয়া গেছে। এখন বুঝতে হবে, দেখতে হবে যে এটা ড্রামার রোগ, মানে নাটক করছে রোগের, নাকি প্রকৃত রোগ, নাকি আসলে এই কালীঘাটের কাকু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র এই কোটা ইনভেস্টিগেশনের, তাকে আবার সরিয়ে ফেলার কোনো চক্রান্ত হচ্ছে না তো? এটা কিন্তু ইনভেস্টিগেটিভ এজেন্সিকে অত্যন্ত চতুরতার সঙ্গে এই খবর রাখতে হবে। শুধু তাই নয়, আমি বলবো তাদেরকে এই বিষয়ে ওয়াকিবহাল থাকতে হবে সমস্ত ধরনের চিকিৎসা পদ্ধতির উপরে, সমস্ত রকম চিকিৎসা ব্যবস্থার উপরে, এবং প্রয়োজন হলে এই কালীঘাটের কাকুকে এই রাজ্যে একেবারেই রাখা উচিত নয়। আমি মনে করি এর নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। কালীঘাটের কাকুকে একেবারে নিরাপদে রাখতে হবে এবং এই ইনভেস্টিগেশন, বিশেষ করে প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামের, যেখানে লিপস অ্যান্ড বাউন্ডসের কথা উঠে এসছে, যেখানে ED press conference press release করেছেন, প্রেস রিলিজ করে একজন এমপি কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্ডস এসব উল্লেখ করেছেন, এই সমস্ত চরিত্রগুলোকে তাদের কি ভূমিকা ছিল সেগুলোকে আনার্থ করতে হবে ইনভেস্টিগেটিভ এজেন্সি। এবং সেই জন্য কালীঘাটের কাকু অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র এবং সেই চরিত্রকে ইনভেস্টিগেশন শেষ হওয়া পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে এবং দোষী হলে সেই দোষীর শাস্তির ব্যবস্থা করতে হবে।
কালীঘাটের কাকুর অ্যারেস্ট হওয়া থেকে শারীরিক অবস্থার অবনতি, এই পুরো বিষয়টা কোথাও না কোথাও কি ষড়যন্ত্র বলে মনে হচ্ছে?
এবং সেটাই তো খোঁজ রাখতে হবে ইনভেস্টিগেটিভ এজেন্সিকে। আমরা তো মানে অত্যন্ত বলতে পারেন কনসার্ন যে কালীঘাটের কাকু নিয়ে 4 মাস ধরে কণ্ঠস্বরের নমুনা পাওয়া যায়নি, 4 ঘন্টায় পাওয়া গেছিল। বলে আমরা জানি কালীঘাটের কাকু নিয়ে কি কি হয়। আসলে কালীঘাটের কাকু তো অনেকের বুকে ব্যথার কারণ, ফলে অনেকের বুকে ব্যথা হচ্ছে, তারা সেই ব্যথা সারানোর জন্য কালীঘাটের কাকুকে একটু দূরে সরিয়ে রাখতে চাইতে পারেন। এই বিষয়ে ইনভেস্টিগেটিভ এজেন্সিকে অনেক বেশি সচেতন থাকতে হবে।
স্যার, সিবিআই এর হেফাজতে যদি কালীঘাটের কাকুর কিছু হয় তাহলে সেই দায় কার?
নিশ্চিতভাবে দেখুন, ওই যে বললাম ইনভেস্টিগেটিভ এজেন্সিকে অনেক বেশি সচেতন থাকতে হবে। আমি দ্রুত আরোগ্য কামনা করি। কিন্তু অনেকের চিনচিনে ব্যথা আছে বুকে, ফলে সেই ব্যথা সারাবার জন্য অনেকে তো আর কাউকে সরানোর ব্যবস্থা করতে পারেন। এই নিয়ে সিবিআই কে অনেক বেশি সচেতন থাকতে হবে, কেন্দ্রীয় এজেন্সিকে অনেক বেশি সচেতন থাকতে হবে।
আপনার কি মনে হচ্ছে কাউকে বাঁচানোর জন্য কোথাও না কোথাও কি সেই ষড়যন্ত্র?
কালীঘাটের কাকুকে তো এর আগেই বললাম, ওই যে 4 মাস সময় লেগেছিল, যেটা 4 ঘন্টায় করা যায়, আমরা তো দেখেছিলাম। ফলে কালীঘাটের কাকু সঙ্গে ষড়যন্ত্র, এটা তো অঙ্গাঙ্গিভাবে জড়িত, এর আগেই বুঝতে পেরেছিলাম। যার 4 মাসে কণ্ঠস্বরের নমুনা পাওয়া যাচ্ছিল না, তার 4 ঘন্টায় পাওয়া গেছিল। ফলে কালীঘাটের কাকুকে এই যে অসুস্থ দেখিয়ে অনেকে তো কাজ হাসিল করতে চান, তারা যাতে কাজ হাসিল করতে না পারে তার জন্য ইনভেস্টিগেটিভ এজেন্সিকে আরো বেশি সচেতন থাকতে হবে।